কুমিল্লার নাঙ্গলকোটে ছয়টি মাজার ও একটি বাড়িঘর ভাঙচুরের ঘটনা ঘটেছে। সোমবার সকালে উপজেলার হেসাখাল ইউনিয়নে এ ঘটনা ঘটে। এ সময় উত্তেজিত জনতা হেসাখাল ইউপির তেতইয়া রৌশন শাহ মাজার, হিয়াজোড়া গ্রামে গনিশা মাজার, সুবেদার আব্দুর রহিমের মাজার, হাবিলদার আবুল কাশেমের মাজার, আব্দুল জলিলের মাজার ও নিজামুদ্দিনের কবরস্থান এবং বিতর্কিত বক্তা সৈয়দ গোলাম মহিউদ্দিন টিপু হিয়াজুরির বাড়িঘর ও মৌকরা ইউপির ফতেপুর পেটেন শাহ মাজার ভাঙচুর করেছে। হিয়াজোড়া গ্রামে রৌশনারা বেগম বলেন, সকালে তার স্বামী আবুল কাশেমের মাজার ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। ওই সময় তার ছেলে টিপুর সন্ধান চায় তারা। তাকে বাড়িতে লুকিয়ে রেখেছে বলে পুরো ঘরে তল্লাশি চালিয়ে ভাঙচুর ও লুটপাট করে। টিপুর ছোট বোন জান্নাতুল ফেরদৌস জনি বলেন, কয়েকশো লোকজন এসে প্রথমে মাজার ভাঙচুর করে, পরে বাড়ি ঘরে এসে হামলা করে টাকা, স্বর্ণালঙ্কার, আসবাবপত্র, প্রয়োজনীয় কাগজপত্র লুটপাট করে নিয়ে যায়। স্থানীয় মেম্বার মামুন বলেন, কালে মুখোশ পরা কয়েকশো উত্তেজিত জনতা একই গ্রামে চারটি মাজার ভাঙচুর করেছে। স্থানীয়রা জানান, গোলাম মহিউদ্দিন টিপু দীর্ঘদিন ধরে ইসলাম বিরোধী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, তাই টিপুর ভণ্ডামির আস্তানা গুঁড়িয়ে দিয়েছেন জনতা।
এই ওই মাজার ভাঙ্গার যে বিষয়টা, আসলে কে বা কার ভাঙছে আমরা জানি না। তবে এমনি আগের থেকেই জানতাম যে এখানে শরীয়ত বিরোধী কার্যকলাপ হতো, কোরআনের অপব্যাখ্যা করতো সে, নারীদেরকে নিয়ে সেজদা রাজদা ইত্যাদি নেটে ফেসবুকে এগুলো আগের থেকেই প্রচার হচ্ছে, মানুষে জানছে। তো হয়তো এই কারণে দীর্ঘদিন কারো মনে খুব ছিল, কে বা কারা ভাঙছে এটা আমাদের জানা জানা নাই। তবে ওলামায়ে কেরাম এটার সাথে সম্পৃক্ত না, হয়তো বিক্ষুব্ধ কোনো জনতা, তৌহিদি জনতা এগুলো কিছু করতে পারে, সেটার সাথে আমার মনে হয় কোনো ওলামায়ে কেরামের সম্পৃক্ততা নাই। আর এই সিরিকি কাজকর্মের কারণে হয়তো বিক্ষুব্ধ জনতা কোনো কিছু করছে হইতে পারে।